শেখ হাসিনার সরকার পতনের পর ভেঙে গেছে তার সকল মন্ত্রণালয়, বাদ হয়ে গেছে এমপি মন্ত্রীরা। যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী থেকে বাদ হয়ে গেছেন bcb সভাপতি নাজমুল হাসান পাপন। তার জায়গায় উপদেষ্টা হিসেবে জায়গা পেয়েছেন আসিফ মাহমুদ। তরুণ এই উদ্যোক্তা হলেন বাংলাদেশের যুব ক্রীড়া প্রতিমন্ত্রী। icc র মারপ্যাচে এখনই বাদ হচ্ছেন না নাজমুল হাসান পাপন। সভাপতি পদ থেকে তাকে কেউ সরাতে পারছে না, কারণ icc একটি রাজনৈতিক বিরোধী একটি সংস্থা, এখানে রাজনীতির কোনো ছায়া নেই। এর আগে শ্রীলঙ্কা নিষিদ্ধ হয়েছিল রাজনীতির কারণে। সরকার বদল হলেও এর সাথে সাথ নেই icc র। বহাল তবিয়তেই চলবে সভাপতি নাজমুল হাসান পাপন। icc র নিয়ম অনুযায়ী নিজ ইচ্ছায় পদত্যাগ না করলে কাউকে থেকে সরানো যাবে না। তবে তার মেয়াদও আর বেশি দিন নেই, 2025 সালের সেপ্টেম্বর পর্যন্তই মেয়াদ থাকবে। রাজনৈতিক কারণেই তাকে দেয়া হয়েছিল bcb সভাপতির দায়িত্ব। তবে icc একটি রাজনীতি বিরোধী একটি সংস্থা। তবে বোর্ড পরিচালকদের ভোটেই নির্বাচিত হয়ে সভাপতি হন নাজমুল হাসান পাপন। নতুন যুব ক্রীড়া প্রতিমন্ত্রীর মতে তারা 2024 সালের মহিলা বিশ্বকাপ আয়োজন করতে পারবে।